বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট। সুপ্রিয় দর্শক, যারা পাইকারি থ্রি পিস খুঁজছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমি ঠিক এই মুহূর্তে আছি নিউ মার্কেটে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনে নিউ মার্কেট। ঠিক নিউ মার্কেট থেকে একটু এলিফেন্ট রোডের দিকে একটু এদিকে হাঁটবেন, হাঁটার মাঝখানে আপনি দেখবেন মিলান কলকাতা, এই যে রেজেন্সি প্লাজা, ঠিক দ্বিতীয় তালাতেই রেজেন্সি প্লাজা। এখানে রয়েছে চড়ুইবাতি একটা রেস্টুরেন্ট, ঠিক তার দ্বিতীয় তালাতেই এই যে দেখতে পাচ্ছেন চড়ুইবাতি, ঠিক তার দ্বিতীয় তালাতে আপনি দেখতে পাবেন মিলন কলকাতা। আপনি যেখানে একদম সুলভ মূল্যে পাইকারি দামে থ্রি পিস পাবেন। চলেন তাহলে আমরা দেখে আসি। কি আইটেম ভাই?
ভাই মিলন কলকাতা যেহেতু দোকানের নাম, ইন্ডিয়ান কালেকশন অবশ্যই থাকবে। দেখেন ইন্ডিয়ান কালেকশন, ওন্না দেখে কিন্তু পছন্দ করতে হবে আপুদেরকে, জামা দেখলে তো আরো আগে ক্রাশ খাবে আপুরা।
আচ্ছা, ও রে এত সুন্দর। আচ্ছা, এত সুন্দর ডিজাইন মিলান কলকাতা, দেখেন
এই হচ্ছে ওন্না, হ্যাঁ এত সুন্দর ডিজাইন। এই হচ্ছে সালোয়ারে কিন্তু পায়ে কাজ থাকছে এটার, মানে একের ভিতর তিন, জামাতেও কাজ, ওন্নাতেও কাজ, সালোয়ারও কাজ আপনার। এই হচ্ছে জি একের ভিতর তিন।
একের ভিতর তিন।
হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফলসটা আপুদের বাড়িতে কিন্তু আমরা ফলসটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন জামাটা, এই দেখেন জামাটা, হ্যাঁ এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জামাটা কত সুন্দর জামা। এগুলো কি ভাই ইন্ডিয়ান?
হ্যাঁ এগুলো কিন্তু ক্যাটালগ বই সহকারে আপুরা পেয়ে যাবে আমাদের কাছে।
অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, খুবই সুন্দর দেখেন এই ডিজাইনগুলো, এক একটা ডিজাইনে কয়টা করে কালার হয়?
এই হচ্ছে জামাটা, হ্যাঁ এক একটা ডিজাইনে 4টা 6টা 5টা করে কালার হয়। এই দেখেন, তারপর দেখাবো গঙ্গা ব্র্যান্ডের একটা, আগে ওন্নাটা দেখাই, যেটা গঙ্গা ব্র্যান্ডের, যেটা হচ্ছে ওন্না।
এটা কি গঙ্গা ব্র্যান্ডের ওড়না এটা না? আচ্ছা, খুবই জোস দেখেন।
এই হচ্ছে আপনার সালোয়ার প্লাস ফলসের কাপড় থাকছে। আর এই দেখেন জামাটা ভাই, যেটা জামা সুন্দর দেখতেই তো আপনার কাস্টমার অর্ডার করবে না, এটা আপনার ই করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, যে সিকোয়েন্স দিয়ে কাজ করা।
এটা কি জামা? এত সুন্দর। ও, এটা কি স্টোন করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর দেখেন।
দেখেন আপনি একটু হানলে ভাই ইন্ডিয়ান প্রোডাক্টের রং উঠে জীবনে শুনছেন ভাই?
রং কস গ্যারান্টি আছে তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর ভাই।
এই হচ্ছে জামাটা, রং কষ উঠলে কিন্তু আমরা বানানোর মজুরি শুদ্ধ টাকা দিয়ে দেবো আপুদেরকে।
আচ্ছা, এরপরে কি কি কালেকশন আছে আপনার এখানে?
কালেকশন দেখো ভাই, দেখেন দিল্লি কালেকশন নেটের ভিতরে অনেক আপুরা হ্যাঁ পার্টি ওয়ার্কের ড্রেস চায়, তাদের জন্য ভিডিওটা দেখেন, দেখলে ভাই মন ভরে যায় আর কি।
দিল্লি কালেকশন। ও রে এত সুন্দর, বাহ চমৎকার দেখেন, এটা দেখলেই শান্তি।
হ্যাঁ এই হচ্ছে জামায় দেখেন স্লিপসের কাপড়টা, এই যে স্লিপসের কাপড়টা কিন্তু দুই পাশে কাজ করা থাকবে, মানে এটা পুরো জামা জুড়ে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা কিন্তু পায়জামাতেও কাজ আছে ভাই, পায়জামাতেও কাজ আছে এটা।
আচ্ছা, পায়জামাতেও কাজ আছে।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা ভাই, একদম নেটের ভিতরে ওড়নাটা যা করছে দেখার মতো।
ও, ওড়না তো অনেক সুন্দর দেখেন, অনেক বড় ওড়না দেখেন।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, এই যেটা ওড়নাটা
এই যে দেখেন, এটা কিন্তু যে কেউ পরলে ভালো লাগবে।
ভাল লাগবে। হ্যাঁ
আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে 4-5টা করে কালার নিয়ে যান। আপনি বিজনেস করতে চান, আপনি এখান থেকে মাল অর্ডার করতে পারেন।
এই দেখেন ভাই নেক্সট যে কালেকশন, এটা তো আরো সুন্দর, মানে একটা থেকে একটা যেটা দেখাবো সেটা কিন্তু সুন্দর লাগবে ভাই।
ভাই, যেটা দেখি সেটাতে চোখ চলে যায় আসলে।
জি ভাই এটাতে চোখ জুড়ে যায়, আমাদের কাস্টমারও আসলে বলে যে আমরা কনফিউজ আছি কোনটা নিবো প্রোডাক্ট, সবই ভাল লাগে।
তাহলে আপনারা সাজেস্ট করবেন কি?
আমরা সাজেস্ট করবো যেটা নিয়ে বিক্রি করতে পারবে সেটাই সাজেস্ট করবো আমরা, যেটা নিয়ে আর কোনো চালু বিক্রি করবো।
আচ্ছা,
যেমন অনেক প্রোডাক্ট আছে নিলে আপনি একটু লেটে বিক্রি আর অনেকগুলো নেওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়। তো নতুন যারা আছে তাদেরকে কিন্তু আমরা সাজেস্ট করবো যে নেওয়ার সাথে সাথে যে প্রোডাক্টগুলো সেল হয় সেই প্রোডাক্টগুলো নেন আপনারা।
অনেক সুন্দর ওড়না দেখেন, চারটা করে কালার রয়েছে এক একটা ডিজাইনের মধ্যে দেখেন।
যেটার ভিতরে কালার কিন্তু থাকছে 4টা কালার ভাই, 4টা করে কালার। হ্যাঁ পরে যে ডিজাইন দেখাবো একদম মাখন জর্জেট, যাকে বলে না ভাই মাখন জর্জেট, দেখেন মাখন জর্জেটের প্রোডাক্ট,
আচ্ছা, ও রে দেখেন মাখন জর্জেট কত সুন্দর, বাহ চমৎকার ডিজাইন।
জি মাখন জর্জেটের এটা দেখেন,
এই যে দেখেন,
এটা না ধরলে বুঝতে পারবেন না। দেখেন ডিজাইনটা, না ভাই আমরা তো পাইকারি, আমরা প্রাইসটা বলি না।
বা এগুলোর প্রাইস কি বলা যাবে? আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতেছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি।
এই দেখেন ওড়নাটা ভাই, একদম
এই যে ওড়নাটা দেখেন, কত বড় ওড়না, বাহ চমৎকার ওড়না দেখেন।
দেখার মতো একটা ওড়না।
আচ্ছা, এই যে ওড়নাটা, এইটার মধ্যে চারটা করে কালার আছে দেখেন।
এটা কিন্তু কালার আছে চারটা কালার, সবগুলোর ভিতরে চারটা করে কালার আছে। তারপর যেটা দেখাবো বার্কির একটা প্রোডাক্ট দেখেন ভাই, মানে অনেক আপুরা আপনার গোল গলা পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ভি গলার প্রোডাক্ট, হ্যাঁ ফ্রি সাইজের, দেখেন একদম দেখার মতো কালেকশন।
আচ্ছা এই যে এগুলো কি সব ফ্রি সাইজের? বাহ কত সুন্দর দেখেন, একদম
এই হচ্ছে জামাটা, এই যে স্যালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, কারণ বুকে থাকা আপুদের ওড়নাটা, ওড়না সুন্দর না থাকলে কিন্তু জামা ভাল লাগে না, ওড়নাটাই কিন্তু দেখার মতো।
অস্থির কালেকশনটা কিন্তু। রাইট, এই যে ওড়নাটা দেখেন একদম ফুলে ফুলে সারিতে সারিতে ডিজাইন মাখনের মতো কিন্তু একবারে।
জি, এগুলো কিন্তু কালার বেশি না, জাস্ট চারটা করে। আপুরা চাইলে কিন্তু চার কালার চারটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
রাইট,
তারপর যে দেখাবো কুনাল, দেখেন এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ডের কপি মাল। তো আমরা চাইলে কিন্তু এগুলো অরিজিনাল বলতে পারি, আমরা কিন্তু অরিজিনাল বলি না, কারণ মিথ্যা কথা বললে ব্যবসা বেশি দিন থাকে না ভাই।
মানে এগুলো কি মাস্টার কপি?
এগুলো মাস্টার কপি, হ্যাঁ।
আচ্ছা এই যে ফ্রি সাইজের দেখেন, বাহ চমৎকার কিন্তু, চমৎকার।
এই দেখেন ফ্রি সাইজের কাপড় এগুলো।
এই যে দেখেন
এটা ওড়নাটা কিন্তু ভাই সুন্দর, ওড়নাটাও সুন্দর, হ্যাঁ।
ওড়নাটা সুন্দর। হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন কালারফুল কিন্তু, খুবই জোস ওড়না দেখেন।
এই দেখেন ওড়নাটা পুরো কালারফুল ওড়না, দেখছেন জামার সাথে কিভাবে ওড়নাটা ম্যাচ করছে।
বাহ একদম ম্যাচিং করা কিন্তু।
যেটার ভিতরে কিন্তু পাচ্ছে চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার।
জি চারটা কালার। প্রোডাক্ট কিন্তু বেশি কালার হয় না, জাস্ট চারটা করে কালার হয়। এই যে বার্কির প্রোডাক্টটা দেখেন, এটা দেখলে তো পুরো সাথে সাথে অর্ডার করতে বাধ্য।
বাহ এই যে দেখেন একটা কালেকশন,
এটাও কিন্তু বার্কির একটা প্রোডাক্ট, মানে এটাতে কোনো সিকোয়েন্স করা না, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ ভাই, সম্পূর্ণ সুতার কাজ, কোনো সিকোয়েন্স বা কোনো স্টোন নাই এটাতে।
এটা সম্পূর্ণ সুতার কাজ। আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ একদম সুতার কাজ এটা দেখেন।
এই হচ্ছে জামাটা, এই হচ্ছে সালোয়ার। আর দেখেন ওনার যে কন্ট্রাস্টটা করছে ভাই, কন্ট্রাস্টটা কিন্তু একদম ফুটছে এটার সাথে।
ও রে একদম দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন, দেখার মতো।
এই যে দেখেন প্রিন্টটাই কিন্তু একদম দেখার মতো। এগুলো কিন্তু কালার বেশি না, চারটা করে। আপুরা যে মনে করবো আসলে 10-12টা নিতে হবে তা না, কিন্তু এখান থেকে চারটা কালার চারটা নিতে পারবে আপুরা।
আচ্ছা চারটা কালার চারটাই নিতে পারবে।
জি চারটা কালার চারটা নিতে পারবে আপুরা।
আচ্ছা দেখেন প্রচুর কালার রয়েছে মিলন কলকাতা। সুপ্রিয় দর্শক যারা আসবেন যেভাবে আসবেন, ঢাকা নিউ মার্কেট আপনি এলিফেন্ট রোড দিয়ে আসতে পারবেন, অথবা নিউ মার্কেট দিয়ে আসতে পারবেন।
জি এই দেখেন,
রেজেন্সি প্লাজা দ্বিতীয় তলা, চড়ুইবাতির যে হোটেল রয়েছে ঠিক তার দ্বিতীয় তলায়। ওকে
এই দেখেন বার্কির আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও কিন্তু ভিগলার ভিতরে থাকছে আপনার।
হ্যাঁ আচ্ছা এটা ভি গলার মধ্যে থাকছে না?
জি এটাও ভিগলা, হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর, বাহ কাজটা দেখেন।
বুকের কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করছে, দেখেন বুকের কাজটা। এই হচ্ছে জামা, এই যে সালোয়ারটা, আর এই দেখেন ওড়নাটা ভাই, ওড়না সুন্দর না হলে কিন্তু জামাটা সুন্দর লাগে না।
আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, বাহ নামাজি ওড়না, বাহ ওড়না হচ্ছে সৌন্দর্য দেখেন, কারণ বুকের মধ্যে থাকেই ওড়নাটা।
জি ওড়না হচ্ছে সৌন্দর্য। এটার ভিতরে কিন্তু কালার চারটা, মিষ্টি colour, biscuit colour, black colour হচ্ছে পার্পল কালার, চারটা কালারই কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারে আমাদের এখান থেকে।
আচ্ছা দেখেন চারটা করে কালার রয়েছে।
আমাদের এখানে কিন্তু এরকম হাজারো প্লাস, যেমন আপনি এটা ভালো লাগতেছে না, এখানে দেখেন, দেখে আপনি ডিজাইন দেখলে যা দেখেন মোরজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখে ভাই, মোরজা এটা।
এইখানে আবার কি কি ব্র্যান্ডের দেখি খোলেন তো দেখি।
আর দেখেন ক্যাটালগ লেখা আছে মোরজা, যদি আপনারা গুগলও সার্চ করে একদম হুবহু হবে, ছবিতে যা দিবে বাস্তবে তাই হবে।
ও রে এরকমই হবে একবার ছবির মতো, দেখি খোলেন তো ভাই। ও রে আসলেই তো, বাহ চমৎকার।
এই দেখেন
দেখেন এই যে কাজগুলো দেখেন খুবই নিখুঁত ভাবে করা হয়েছে একদম।
গলার কাজটা কিন্তু ডাইরেক্ট বসানো হয়েছে, অনেকজন কি করে আলগা বসে, আমরা কিন্তু ডাইরেক্ট বসাইছি।
আচ্ছা এগুলো ডাইরেক্ট বসানো হয়েছে দেখেন।
হচ্ছে সালোয়ারের কাপড়, এই দেখেন ওড়নাটা,
ও রে ওড়না তো সেই একটা ওড়না দেখেন, এই যে কি সুন্দর সুন্দর ফুল, বাহ চমৎকার চমৎকার।
এই যে সে একটা ওড়না। এগুলো কালার বেশি না, জাস্ট চারটা করে। আপনারা যদি চান চারটা করে। আর আমাদের বুটিক্সের যে কালেকশন আছে বললাম না 680 থেকে স্টার্টিং, 680 একটা প্রোডাক্ট আমরা দেখাই দিই আর কি।
হ্যাঁ
তো 680 টাকা দেখে যেগুলো রং কষ কিন্তু তা না ভাই, এগুলো রং কষ কিন্তু 100% গ্যারান্টি সহকারে এগুলো।
রং কোষ 100% গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি সহকারে।
কত সুন্দর এই যে দেখেন, বাহ কি সুন্দর ডিজাইন দেখেন, মাখনের মতো ডিজাইন।
দেখেন হচ্ছে জামা, সেলোয়ারে কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে এটাতে, 2.5 গজ কাপড়।
সেলোয়ার 2.5 গজ কাপড় দেওয়া আছে না, এগুলো নামাজি ওড়না দেখেন।
আর ওড়না কিন্তু নামাজি ওড়না, দেখেন বিশাল বড় নামাজি ওড়না। হ্যাঁ, এই যে আপনার ওড়নাটা।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন খুবই জোস। এছাড়া
তো এছাড়াও কিন্তু লোনের কালেকশন গুলো আছে। লোনের কালেকশন অনেক আপুরা যে চায় হচ্ছে ভাই সুতো ওড়নাটা ব্যবহার করতে ভালো লাগে না, তাদের জন্য কিন্তু পিওর ওড়না লোন নিয়ে আসছি আমরা, পিওর ওড়না লোন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিওর ওড়নার লোন দেখেন।
হ্যাঁ,
ও রে এই যে দেখেন কি কালার ভাই, একদম আপনি সরাসরি আসলে মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর কালার।
একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে পায়জামার কাপড়টা, আর দেখেন ওড়নাটা ভাই কত সফট, এটা তুই কেউ যদি চাপা পকেটে করে নিয়ে যেতে পারবে, এত সফট ওড়না।
ও রে ওড়নাটা কত সফট দেখেন। আচ্ছা ভাই আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা শর্ট করব, আর কিছু প্রোডাক্ট দেখান।
এই দেখেন ওড়নাটা। জি অবশ্যই, এই যে লোনের কালেকশন তো দেখাবো। 490 টাকা লোন চাই অনেক, 490 টাকা।
490 টাকায় লোনের কাপড়,
জি, 490 টাকা লোনের কাপড়, কাপড় কিন্তু ফ্রি সাইজ থাকবে, রং কষে কিন্তু ভাই 100% গ্যারান্টি থাকবে।
বাহ। এই যে
এগুলো 490 টাকা যে বলে যে মনে করেন কোয়ালিটি খারাপ দেবো তা না কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 490 টাকা দরে এগুলা খুবই চমৎকার কিন্তু এই লোনের কাপড়গুলা, বা অসাধারণ।
এই দেখেন, জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, 5 হাত নামাজ ওড়না।
5 হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না দেখেন, বাহ।
জি দেখেন, তো আমাদের এখানে কিন্তু এরকম 1000 প্লাস কালেকশন আছে।
আচ্ছা এই যে
আমরা যদি ভিডিও তো দেখান শুরু করি, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আপনি যদি একটু দেখাতে পারেন, একটা দেখান তাহলে কিন্তু হয়ে যাবে আর কি।
রাইট, আচ্ছা এখানে প্রচুর কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা তো যারা আসবেন কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
যদি যারা অনলাইন বা প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা তো সুপ্রিয় দর্শক, ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, Dhaka New Market Regency Plaza দ্বিতীয় তলায় চলে আসবে।